আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে আমার মামানি আমাদের জন্য কি কিনেছে আপনাদেরকে দেখাবো। দুটো বেল কিনে দিয়েছে, ব্রেসলেট কিনে দিয়েছে, ক্লিপ কিনে দিয়েছে, ক্লিপ কিনে দিয়েছে আর ছুরি কিনে দিয়েছে। এই যে ছোট ছোট কাঁকড়া কিনে দিয়েছে।
এটা হচ্ছে বেগুনি কালার।
আমার মামা আমাদের জন্য গরমের জন্য গেঞ্জিগুলো কিনে দিয়েছে।
আর হচ্ছে এটা ব্লু কালার, আর এটা অরেঞ্জ কালার, আর এটা ও আর এটা গোলাপি কালার।
আমরা দুই বোন আমাদের জন্য সব একই রকম কিনে আমার মামার আমার মামানির জন্য thank you,
Thank you, bye bye.
সব সময় আমাদের দুই বোনকে এরকম গিফট কিনে দিবে। দেখো আমরা বেল পরেছি, চুড়ি পরেছি। আমারটা হয়েছে ব্লু কালার
আর আমার একটা হয়েছে গ্রিন কালার।
আমাদের দুই বোনকে কেমন লাগছে সবাই জানাবেন।
Bye
bye.
Bye.